বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তামজিদ এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছি। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজের ঠিকানা কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে। তো আমার এক ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন ভাই?
তো ভাই আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন আর কিভাবে কিভাবে আসলেন, আপনার পরিচয়টা আপনি একটু বলেন।
হয়তো আমি আমি আপনার ভিডিও দীর্ঘদিন প্রায় ছয় সাত মাস যাবত দেখতেছি।
জি।
আমি একজন সৌদি আরব প্রবাসী, তারপর দেশে আসলাম, আসার পরে আসছি তিন মাস যাবত, তারপর আসলাম, আসার আপনার কাছে আলাপ সালাপ করলাম, করার পরে যে একটা গাড়ি নিবো আমি, তারপর আসতে আসলাম আর কি।
জি। জি জি জি।
আমার বাড়ি কটিয়াদি, কটিয়াদি থানা কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট।
ও আচ্ছা।
আমার নাম মোহাম্মদ সোহেল মিয়া, গ্রাম শিমুলকান্দি, পোস্ট অফিস বেতাল, থানা কটিয়াদি।
তো এই গাড়ি আপনি এত এত গাড়ি রেখে এই গাড়িটা কেন পছন্দ করলেন?
এটা আমাদের এলাকায় এগুলা গাড়ি আমরা দেখি নাই, এই জন্য আমার একটা শখ যে আমি একটা আরবা গাড়ি নিব, এই জন্য
আচ্ছা, শখ যে গাড়ি। জি জি। আসলে এই গাড়িটার ফিউচার গুলো আসলে অনেক ভালো, অনেক ভালো।
এই জন্য।
অন্য অন্য ইজি বাইকের তুলনা আমাদের এই গাড়িটা আপনার আপনার সম্পূর্ণ মেটাল বডি, সামনের আপনার সামনের যে লুক এটা আপনি একদম সিএনজির মতো দেখতে। আর চাকাগুলা দেখেন, চাকাগুলা প্রাইভেট কারের এলোরিং। তো আসলে আপনারা যারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে যারা আরবা থ্রি হুইলার ইলেকট্রিক গাড়ি নিতে চান, আমরা কিশোরগঞ্জের ভিতরে আমরাই প্রথম যে আমরা তামজিদ এন্টারপ্রাইজে আরবা থ্রি হুইলার ইলেকট্রিক গাড়ি আমরা ডিলার নিয়ে আসছি। আপনারা যারা আমাদের আরবা গাড়ি দেখেন, আজকের এই গাড়িটা আরবা থ্রি হুইলার ইলেকট্রিক গাড়িটা দেখেন, ভিতরের রূপটা দেখায় আপনাদের সামনে। এই গাড়িটা আসলে অন্য অন্য ইজি বাইকের তুলনা অনেক সুন্দর একটি গাড়ি। অথবা দেখেন এদিক দিয়ে ব্যাক গেট দিলে আপনার সিসি ক্যামেরা চলে আসছে, হ্যাঁ ব্যাক গেট দিলে সিসি ক্যামেরা চলে আসছে। আর এখানে দেখেন ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে, এখানে পেন আছে, তাছাড়া পানি মানে পানীয় করার জন্য আলাদা হুইপার আছে, হ্যাঁ। এছাড়াও এখানে দেখেন ইমার্জেন্সি লাইট, যা ইমার্জেন্সি ইমার্জেন্সি সিঙ্গেল লাইট, যা অন্য কোনো ইজি বাইকে নাই। এছাড়াও এখানে দেখেন যে আপনার স্টেডিং, স্টেডিং আসলে স্কুটির মতো স্টেডিংটা। এছাড়াও দেখেন এখানে সামনে ড্যাশবোর্ড ব্যবহার করা হয়েছে, যে প্রাইভেট কারের যে ড্যাশবোর্ড, এরকম ড্যাশবোর্ড ব্যবহার করা হয়েছে। এছাড়াও যে আদার্স যেগুলা ফিউচার, একটি উঁচু রাস্তায় যদি আপনার কোনো অটো গাড়ি যদি না উঠতে পারে, সেই ক্ষেত্রে এই গাড়িটা এই গিয়ার ব্যবহার করলে আপনার স্পিড কমে যায়, শক্তি অটোমেটিকলি বাড়ে, মানে শক্তি পায় এই গাড়িটা ওঠার জন্য। পাহাড়ে উঁচু কোনো ব্রিজ, সেই ক্ষেত্রে এই গাড়িটার আপনার অনেক শক্তি বেড়ে যায়। আর তাছাড়াও দেখেন এই গাড়িটার অনেক সুন্দর একটি গাড়ি, এখানে ভিতরে অনেক জায়গা আছে। ভিতরে দেখেন অনায়াসে বাইরে যেহেতু অনেক দূর থেকে আসছে, একটা আপনার গিয়ে স্কুল ব্যাগ, হ্যাঁ অনেক দূর থেকে যেহেতু আসছে, বায়াসারি টাকা পয়সা নিয়ে আসছে। আর এই গাড়িটা আজকে বাইকে আমি দিলাম অরিজিনাল চায়না ইলং ব্যাটারি দিয়ে, অরিজিনাল চায়না ইলং ব্যাটারি দিয়ে। তো ভাই আসলে লিথিয়াম ব্যাটারি আসলে নিতে চাইছিল, কিন্তু লিথিয়াম ব্যাটারি বিষয়ে অনেকে ওর আইডিয়া নাই, সেই ক্ষেত্রে নিতে পারে নাই। তো আমাদের যে এইগুলা গাড়ি চাকাগুলা দেখেন, চাকাগুলা অনেক মোটা একটি চাকা, আপনি অনায়াসে তিন থেকে চার বছর আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়াও আমরা দেখেন এখানে এই যে এখানে একটি লোগো ব্যবহার করছি, মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ। হ্যাঁ, তামজিদ এন্টারপ্রাইজ। আসলে আমরা আজকে আমরা এই গাড়িটা আজকে বিক্রি করলাম। আমার এই ভাই সোহেল ভাই, উনি আসলে সৌদি সৌদি আরব প্রবাসী, দীর্ঘদিন যাবৎ আমার এই চ্যানেলটা উনি প্রায় বিদেশ থেকে দেখতে দেখতে আমার এখানে বাংলাদেশে চলে আসছে চলে আসছে দেখিয়ে দেওয়া যায়। আজকে এই গাড়িটা অনেকদিন কথা বলছে, কথা বলার পরে দেখা যায় আজকে ভাই চলে আসছে। তো আপনারা যারা আমাদের আরবা গাড়ি নিতে চান, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলা থেকে আমাদের কাছে এসে আপনারা গাড়ি নিতে পারবেন। অনেকেও ভিডিও দেখে আসলে বলে যে ভাই আপনারা কি আমাদের মানে হোম ডেলিভারি, আসলে একটি এত দামি একটি গাড়ি, এই গাড়িটা আমরা বিক্রি করলাম দুই লক্ষ ষাট হাজার টাকা, দুই লক্ষ ষাট হাজার টাকা চায়না ইলং ব্যাটারি দেয়। আর যারা লিথিয়াম ব্যাটারিতে নিতে চান সেই ক্ষেত্রে দাম চলে আসবে আপনার তিন লক্ষ পনেরো হাজার টাকা। আর আপনারা যারা আমাদের কাছ থেকে যে কথা বলছিলাম যে অনেকেও বলে যে ভাই আমরা একটি গাড়ি হোম ডেলিভারি দেওয়ার জন্য, আমি বলবো সাজেস্ট করবো আপনারা এত দামি একটি গাড়ি আপনারা নিজের চোখে দেখে তারপরে একটি গাড়ি কিনেন। আর আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে যারা লিথিয়াম ব্যাটারি নিতে চান অথবা চায়না ইলং ব্যাটারি আছে, নিউ এনার্জি ব্যাটারি আছে, অরিজিনাল পলের কিং পাওয়ার ব্যাটারি আছে, তারা আজই চলে আসতে পারেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজ। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ, আমি আবারও বলছি, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আমি মোহাম্মদ তাজুল ইসলাম, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম।